দেখুন, এই লোকটি জঙ্গলে গিয়ে দেখতে পারে একটি ফাঁদের ভিতরে একটি শিয়াল আটকে আছে।
সেই আটকে থাকা ফাঁদের ভেতর থেকে মুক্ত করে শিয়ালটিকে একটি বাস্কর ভিতরে তুলে সেই বাস্কর ভিতরে শিয়ালটিকে কিছু খাইয়ে তারপরে এই শিয়ালটিকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু শেষে এই লোকটির সাথে যা ঘটলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সেটি দেখার আগে তোমরা যদি মুসলিম হয়ে থাকো আর এই ছবিটিকে সত্যিই মন থেকে ভালোবেসে থাকো তাহলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একবার হলো কাবা শরীফে গিয়ে হজ করার তৌফিক দান করে। সবাই মিলে একসাথে কমেন্ট বক্সে আমিন লিখে যায়।
এই শিয়ালটিকে উদ্ধার করার পরে প্রতিদিনই প্রায় এই লোকের কাছে আসতো এই শিয়ালটি কিছু খাওয়ার খেতে।
ধীরে ধীরে বন্ধুরা এই শিয়ালটি খুব সাহস হয়ে যায়, সেই জন্য এই লোকটির হাতে থেকে সে খাবার খেয়ে আসে। পরে তার একটি বন্ধুকে ডেকে আনে সেই জায়গায় খাবার খেতে।
এইরকমই শিয়ালটিকে সাহায্য করার ফলস্বরূপ এই লোকটি অনেকগুলো শিয়ালের ভালোবাসা পেল। দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা,
শিয়ালটি তার সকল বন্ধুকে জঙ্গলের ভিতর থেকে ডেকে এনে এই লোকটিকে শ্রদ্ধা জানায়।